Hello everyone, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। এখন সকাল দশটার মতো বাজে। আমরা যাচ্ছি ধর্মপুরী নামে একটি গ্রামে, যেখানে আছে খুব সুন্দর একটি ওয়াটারফলস। ওটি আমরা দেখতে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে প্রায় সাড়ে পাঁচ ছ ঘন্টা সময় লাগবে। যাই হোক, দেখুন সামনে একটি গরুর গাড়ি করে ঠাকুর যাচ্ছে। আর এবারে আমরা একারা যাচ্ছি না, ওই হাজবেন্ডের তামিল বন্ধু আছে, ওরাও আমাদের সাথে যাবে। যাই হোক, দেখুন চলে এসেছি আন্নাদের বাড়িতে। আন্নার গাড়িও দাঁড়িয়ে আছে।
ஹலோ ஹலோ, நல்லா இருக்கீங்களா? வாங்க வாங்க.
আমরা একটি গাড়ি করেই যাব, কষ্টসিষ্ট করে। দুটো গাড়ি করে গেলে সেই এনজয়মেন্টটা হবে না। সবাই মিলে একসাথে গল্প করতে করতে যাওয়া হবে, তাছাড়া তেল খরচাটাও কম হবে। আমরা এরই মধ্যে প্রায় এক ঘন্টার মতো চলে এসেছি। আর আন্না বাঙালি দোকান থেকে সিঙ্গারা কিনে নিয়ে এসেছে, ওগুলোই আমরা এখন খাবো। আর আন্না ভালো করেই জানে বাঙালি দোকানের সিঙ্গারাটাই আমরা বেশি পছন্দ করি। তাছাড়া তামিলদের দোকানের সিঙ্গারা খেতে অতও ভালো হয় না, আর দামও অনেক। আমরা প্রায় চার ঘন্টার মতো চলে এসেছি। এবার আমরা একটি রেস্টুরেন্ট দেখে দাঁড়াবো। আর এখন আড়াইটার মতো বাজে। আমরা এখন সেলমে, আর সেলমের এই আর আর বিরিয়ানির দোকানটি দেখে দাঁড়ালাম। আন্না বলছে এখানে বিরিয়ানি নাকি খুব ভালো পাওয়া যায়। আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু হাজবেন্ডের একটু অসুবিধা। আর দেখুন গ্লাস রাখার জায়গাটাতেও কলা পাতা দিয়েছে। তামিলরা কলা পাতা ছাড়া খাবেই না। তাছাড়া এটা নাই তামিলনাড়ুর রেস্টুরেন্ট, কলা পাতা তো থাকবেই। কিন্তু জানেন অনেকেই কলা পাতা কিনে ঘরেতেও ভাত খায়। তাছাড়া আমরা যদি কোনো খাবার পার্সেল নিই তো খাবারের সাথেও কলা পাতা দেয়। আর আমাদের এখানে কলা পাতার দাম কিন্তু কম নয়, এক একটি পিসে আট টাকা করে নেয়।
அண்ணா நல்லா இருக்கீங்களா?
জানেন, এই দাদা বৌদি দুজনে প্রথমে মামা ভাগ্নি ছিল, পরে হাজব্যান্ড ওয়াইফ হয়েছে। এখানে নিজের মামা ভাগ্নির সাথে বিয়ে হয়। প্রথম যখন আমি ঘটনাটা শুনি ভীষণ অবাক হয়েছিলাম। আর এখানে পিসতুতো ভাই বোন আর মামাতো ভাই বোনের সাথে বেশি বিয়ে হয়। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমাদের খাবারও চলে এসেছে। প্রথমে দিয়েছে বিরিয়ানির সাথে খাবার জন্য বেগুনের তরকারি আর রায়তা। এখানে আমরা রায়তাকে দই পেঁয়াজ বলি। যাই হোক, আর এত বেগুনের তরকারিটি ভালো হয়েছে, হাজব্যান্ড শুধুই খেয়ে নিচ্ছে। আর হাজব্যান্ডের খাওয়া দেখে আন্নাও বলছে আমাকেও দাও, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। আর এখানে আন্না মানে দাদা, আন্নি মানে বৌদি, আর আক্কা মানে দিদি। আর ওদের সবারই বেগুনের তরকারি খাওয়া দেখে আমিও ভাবলাম আমিও একটু খেয়ে দেখি। আর সত্যি বেগুনের তরকারিটি দারুণ হয়েছে। যাই হোক, আমাদের বিরিয়ানিও এসে গিয়েছে। আমরা দুটি চিকেন বিরিয়ানি নিয়েছি, এতেই মনে হচ্ছে আমাদের হয়ে যাবে, কারণ অনেকটা করেই দেখছি আছে। আর হাজব্যান্ড নিয়েছে একটি প্লেন নান, আর আন্নার মেয়ে নিয়েছে ওই বাটার নান। আর নানের সাথে খাবার জন্য কড়াই চিকেন। এখানের নানগুলি খেতে কিন্তু ভালোই লাগে। আর এখানে যেহেতু বোনলেস চিলি চিকেন বিখ্যাত, তো আমরা এক প্লেট বোনলেস চিলি চিকেন নিয়েছি। আর জানেন, নানের সাথে খাবার জন্য দিয়েছে ব্রেডের হালুয়া। এই যে কী সব খাবার, ব্রেডের হালুয়া। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এবার আমরা কলা পাতাটাকে গুঁড়িয়ে দেব। তামিলনাড়ুতে খাবার পরে কলা পাতা খুলে রেখে দিতে নেই। আর এদিকে আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, গোপালের কিন্তু এখনও হলো না। যাই হোক, আর এখানে আমাদের খাবারের দাম নিল বারোশো টাকা। ঠিকই আছে, আমাদের কোয়েম্বাটুরে হলে একটু বেশি নিত। আর জানেন, তামিলনাড়ুতে বেশিরভাগ রেস্টুরেন্টে যারা কাজ করে তারা বেশিরভাগ নর্থ থেকেই আসে। বেশিরভাগ সবাই হিন্দি জানে, আবার কেউ কেউ বাংলাও জানে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আসে। আর এই জায়গাটিতে বিরিয়ানি হয়েছে, যেই বললাম একটু খুলে দেখাও, সাথে সাথে দেখিয়ে দিলেন। আর এদেরও না খুব ভালো লাগে যখন আমরা হিন্দিতে বা বাংলায় কথা বলি। যাই হোক, চলুন এবার একেবারে ধর্মপুরীতে গিয়ে দাঁড়াবো।
এখন আমরা একটি ছোট খাটো পাহাড়ের রাস্তা ধরে যাচ্ছি, আর এখানে রাস্তাগুলো ভীষণ আঁকাবাঁকা। আর দেখুন এগুলি সব তেঁতুল গাছ। এখানের মানুষদের প্রধান জীবিকা মাছ বিক্রি করে খাওয়া আর তেঁতুল বিক্রি করা। আর দেখুন কত তেঁতুল গাছ, রোদে গরমে গাছগুলি কেমন শুকিয়ে গেছে। এখন বিকাল চারটে পনেরো, চলে এসেছি ধর্মপুরীতে। আর ভীষণ রোদের জোর। আমরা মে মাসের সাত তারিখে এসেছিলাম, মেয়ের রেজাল্টের ঠিক তিন দিন আগে। আর তখন প্রচণ্ড রোদ গরম ছিল, আর ওখান থেকে আসার পরেই বৃষ্টি শুরু হয়েছিল। যাই হোক, আর ক্যামেরা দেখে দুই বন্ধুর কাণ্ড দেখুন। ওয়াটারফলস যাবার পথে অনেক দোকানপাতিও আছে, তবে মেন দোকান হলো মাছের দোকান। যেখানেই দেখছি সেখানেই মাছ বিক্রি হচ্ছে। আর মাছের মধ্যে মশলাপাতি মাখিয়ে রেখেছে, বললেই ভেজে দেবে। এই যে দেখুন, আর এখানে দেখুন শুটকি মাছ বিক্রি হচ্ছে, কিন্তু কি মাছ চিনতে পারলাম না। আর দেখুন একেবারে প্রত্যন্ত গ্রাম। এখানে ট্যুরিস্টরা যদি না আসে এখানের মানুষদের জীবিকা নির্বাহ খুব কঠিন হয়ে যাবে। আর দেখুন বয়স্ক মহিলারাও কাজ করছেন। আমি আগেই বলেছিলাম আর আজকেও বলছি, তামিলনাড়ুতে মহিলারা বেশি কাজ করে, এনারা কোনো কাজকেই ছোট মনে করে না। আর এখানে বিক্রি হচ্ছে পরোটা। আর উনি বললেন হনুমানটাকে ভিডিও করতে। দেখুন কেমন বসে বসে কাঁচা আম খাচ্ছে।
பா பார்வதி மாதையன்னு விஸ்வன் வந்துட்டாங்க.
என்ன லொல்லு பேசுனீங்க தெரியுமா?
ஆ பார்வதி மாதையன் விஸ்வன் வந்துட்டாங்க, உனக்கு பொண்ணு கொடுத்துட்டாங்க.
দেখুন এখানে তেঁতুল বিক্রি হচ্ছে। আর এখানে এসেছি মেনলি আমরা বোটে চাপার জন্য, কিন্তু এসে শুনলাম বোটিং এখন বন্ধ আছে, কারণ অনেক দিন বৃষ্টি হয়নি, জল কমে গিয়েছে।
যখন শুনলাম বোটিং করা যাবে না, আমাদের মনটি ভীষণ খারাপ হয়ে গিয়েছে। দাঁড়ান, কিছু ফটো শেয়ার করছি, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখুন, এরকম মতো গোল গোল বোটে করে একেবারে ফলসের কাছে যাওয়া যেত। যাই হোক, চলুন, উপরে একটি ব্রিজ আছে, ওখান থেকে আরও ভালো করে বোঝা যাবে। দেখুন, বোটগুলি এখানে চলে আর ওপর থেকে জল পড়ে। আর এখন জল একেবারে শুকিয়ে গেছে, ওই জন্য বোটিং বন্ধ আছে। আর এই জলের মধ্যে আছে প্রচুর মাছ, আর চারিদিকে শুধু হনুমানে ভর্তি। বোটিংয়ে তো চাপা হলো না, তবে আরও একটিবার আসবো। আর আমরা মাছ দেখছি আর শুধু এখানে হনুমান দেখছি।
போட் போட் அது வேற இடம்.
হাই হাই
கூட்டத்தில்
বাবা, কুটি বাবা,
হ্যাঁ
பூச்சி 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 கிடக்குறேன்.
কুটি বাবা, কুটি বাবা, ওটার মা।
না, ওকে উমা করলো। আরে হাতগুলো দেখো পুরো আমাদের মতন করছে মাসাজ।
ஏ பயங்கர ஆனா பயங்கர ஸ்டைலில் படுக்கிறாங்க,
বলছি পড়ে যাবে তো, দেখো একদম ধারে আছে, পুরো ধারে আছে বসে দেখো।
পুরো মানুষের মধ্যে।
দেখুন, নিচে তেল গরম হচ্ছে, আর এখানে ভালো করে তেল দিয়ে বডি ম্যাসেজও করে দেয়। যাই হোক, এখানে তো বোটিং বন্ধ আছে, তবে এখান থেকে আট কিলোমিটার দূরে একটি নদীর মতো জায়গা আছে, ওখানে বোটিং করা যাবে। তাই ভাবলাম সময় নষ্ট না করে ওখানে বরং যাই। আর এই যে দেখুন, এই বোটগুলি সব লাইন দিয়ে এখানে রাখা আছে। জানেন, গোটা তামিলনাড়ুতে গলি সোডা খুব বিখ্যাত। তামিলনাড়ুতে আসলে একবার গলি সোডা খাবেন, ভীষণ খেতে টেস্টি। আর ভীষণ তো গরম, ওই জন্য আমরা বরফ দিয়ে খাচ্ছি।
தண்ணி தண்ணி
এখন প্রায় পৌনে ছটার মতো বাজে। আর দেখুন কেমন রাস্তার গাছপালাগুলি শুকিয়ে গিয়েছে, আর জন্তু জানোয়ারও নাকি এখানে বেড়ায়। আমাদের একটু ভয়ই পাচ্ছিল। যাই হোক, চলে এসেছি। দাঁড়ান আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে জঙ্গলের মধ্যে ছোট্ট একটি আছে গ্রাম। আর আসার পথে গোটা দশেকের মতো ঘর দেখলাম। আর এখানে আমরা ছাড়া আর কেউ নেই। আর এই যে দেখুন বোটগুলি। আমরা জিজ্ঞাসা করছিলাম বোটে চাপলে কত সময় লাগবে আর কতই বা টাকা লাগবে, তো ওনারা বললেন দুটি বোট আমাদের নিতে হবে, আর দুটি বোটে পাঁচ হাজার টাকা দিতে হবে, আর এক ঘন্টার মতো চাপাবে। তারপর আমরা সবাই মিলে আলোচনা করলাম আমরা এবারে বোটে চাপবো না, কারণ সন্ধে হতে আর বেশি দেরি নেই, একটু রিক্সি হয়ে যাবে, যেহেতু আমরা একারাই আছি আর কেউ নেই এখানে। দেখুন এখানে যে পাহাড়গুলি দেখা যাচ্ছে, তো ওখানটি কর্ণাটকা, মানে নদীর ওপারটি কর্ণাটকা আর এ পারটি তামিলনাড়ু।
பாருங்க, அது பாருங்க, பாத்தீங்களா?
ஆ ஆ
ராஜா யூஸ் பண்ணது. ஆமா,
சொல்லுங்க சொல்லுங்க.
ராஜா ராஜா யூஸ் பண்ணது ரெண்டாயிரம் வருஷத்துக்கு முன்னாடி.
அப்படியா?
ம்,
ஓ சரி.
பாருங்க பாருங்க.
ஆ நல்லா இருக்கு. உடஞ்சிச்சு.
ஆ, ரொம்ப வருஷம் முன்னாடி பழசு.
ஆ
আন্না বলছেন ওই পঞ্চমুখী সাপটা নাকি বহু পুরনো, রাজরাজাদের আমলে।
தள்ளி விட்டோங்களா? தள்ளி விட்டு அவங்கள போய் தள்ளி விட்டு.
আর এখন সাড়ে ছটার মতো বাজে, আর আমাদের সূর্যি মামা সবে মাত্র অস্ত গিয়েছে, আর আমরা নদীর মাঝে সবাই মিলে একসাথে বসে আছি। দারুণ একটি অনুভূতি।
வேற இது பண்ணி போயிருக்கோம்.
ஆ ஆ வண்டியில தண்ணி இருக்கு நிறையா.
ஹாய் அண்ணா,
হ্যাঁ।
ரொம்ப பிடிக்கும் அண்ணா. ஹாய், ரொம்ப பிடிக்கும். அக்கா வாங்கக்கா.
এখানে একটি কবরস্থান আছে, আর আক্কা ভীষণ ভয় পাচ্ছে, ওই জন্য আন্না চন্ডা চন্ডা করে আরও ভয় পাওয়াচ্ছে, আর আক্কা তত ভয় পাচ্ছে।
நைட் இங்க நைட் வந்தா நைட் மாதிரி இருக்காது, எல்லாரும் மாதிரியே தான் இருக்கும்.
சண்டா சண்டா சண்டா
<laughs>
சண்டா.
এখানটি খুব নিরিবিলি, আর চারিদিকে জঙ্গল আর কবরস্থান। সত্যি আমারও ভয় পাচ্ছিল। এখন রাত দশটা কুড়ি। ভেবেছিলাম রাতের খাবারটা কোয়েম্বাটুরে যেয়ে খাবো, কিন্তু একটু বেশি দেরি হয়ে গিয়েছে, আর কোয়েম্বাটুরে কোনো রেস্টুরেন্ট খোলাই থাকবে না, ওই জন্য এখানে এলাম। কিন্তু এখানে নাকি বলছে সেরকম খাবার পাওয়া যাবে না, দশ মিনিটের মধ্যে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র নাকি রোস্টই পাওয়া যাবে, আর কিচ্ছু নেই। ওই জন্য সবাই মিলে রোস্ট নিয়েছে। আর এখানে পাস্তাটা দারুণ বানায়, একবার খেয়েছিলাম, ভেবেছিলাম এবারেও পাস্তা খাবো, কিন্তু কিছুই নেই। তবে আমি রিকোয়েস্ট করতে আমার জন্য পরোটা বানিয়ে দিয়েছে। আমার রোস্ট খেতে একটুও ভালো লাগে না, কেমন টকটক লাগে। আর তামিলনাড়ুতে কোনো দোকানে রাত্রিতে ভাতও পাওয়া যায় না। আর এই যে দেখুন চলে এসেছে আমার পরোটা। তবে আমি দুটি পরোটা খেতে পারবো না, আক্কাকে আগেই বলে দিয়েছি তুমি একটি পরোটা খাবে। আর এখানে আমার জন্য উত্থাপাম অর্ডার করেছিল, তো আন্নাকে বললাম তুমি উত্থাপামটা খেয়ে নাও। আর তামিলরা এইসব খাবার খেতে খুব পছন্দ করে, ওই জন্য ওদের কোনো অসুবিধা নেই। যাই হোক, এবার আমরা বাড়ি যাব। বেশিক্ষণ সময় লাগবে না এখান থেকে, তিরিশ মিনিটের মতো। যাই হোক, ভিডিওটি আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.